তোমরা অনেকেই জানতে চাইছিলে দাদা এই যে টেলিগ্রাম চ্যানেলে কি করে যুক্ত হব, যেখানে আমি তোমাদের এই NCERT নবম আর দশম শ্রেণীর যে সমস্ত ক্লাসগুলো করাই তার রেকর্ডেড ক্লাস এবং সাথে সমস্ত পিডিএফগুলো, সাথে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, কিছু ম্যাথ এবং জিআই এর প্র্যাকটিস সেটও আছে। তো এই সমস্ত কিছু কিন্তু তুমি আমাদের একটা নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তা সেখানে তুমি দেখে নাও, এই যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তো আমি আগের দিন বলেই দিলাম বস, এবার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু বেশিই থাকবে। মনে করো 20টার মধ্যে আশা করা যাচ্ছে, অনেকে বলছে 20টাই থাকবে, কিন্তু আমি মনে করছি যে 20টার মধ্যে 17টা বা 16টা এরকম কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তার জন্য কিন্তু 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালোভাবে পড়তে হবে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত। আর আমি তোমাদের দেখো এই যে তুমি ওপেন করবা, এই যে ফুল কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে 340টা পেজ আছে, একদম ডিটেলসে তোলা। মানে কি বলবো, ডিটেলসে এই কারণেই আমি তুলেছি, এক একটা এমসিকিউর সাথে ডিটেলস তুলে দিয়েছি এই কারণে, কারণ তোমরা হয়তো অবশ্যই গ্রুপ ডির পরীক্ষা দিচ্ছ, তোমরা অনেকেই হয়তো এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের জন্য প্রিপারেশান নিচ্ছ বা মানে হচ্ছে ফর্ম ফিল আপ করেছো, তা তোমাদের কিন্তু সেখানেও কাজে লাগবে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। সেই জন্য আমি কিন্তু ডিটেলসে তুলেছি, এটা কিন্তু তোমার এনটিপিসিতেও কিন্তু তুমি পড়তে পারবা, বিষয়টা বুঝতে পারছো? আর দেখো এই যে ওটা হচ্ছে জানুয়ারি থেকে অক্টোবরের যে পিডিএফটা, ওটা 340 পেজ আছে। অনেকে যদি পড়তে না পারো তাহলে নিচে চলে আসো, যে লাস্ট 8 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স এটা পড়ে নিবা, 43টা পেজ আছে, হ্যাঁ এটা পড়ে নেবা। আর সাথে সাথে দেখো আগের দিন আমি তোমাদের হচ্ছে যে 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিলাম, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই তিনটে একটু পড়ে নিবা, কেমন? আর 2024-এর যদি মনে করো যে হ্যাঁ আমি পারবো পড়তে, তাহলে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সটাও দেখে নিও, যেখানে আমি তোমাদের অ্যাপয়েন্টমেন্টসটা বাদ দিয়ে দিবা, ওটা পড়তে হবে না, 2025-এরই অ্যাপয়েন্টমেন্টসগুলো পড়বা। তাছাড়া অ্যাওয়ার্ডগুলো একটু দেখে নিবা, আর তোমার এই যে স্পোর্টস এগুলো একটু পড়ে নেবা। এই যে 350টা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, এটাও কিন্তু অবশ্যই দেখে নিও, কেমন? আচ্ছা চলে আসো, তারপরে দেখো এই যে তুমি <clears throat> এখানে কিন্তু এই যে তোমাদের যে আমি স্পেশাল ক্লাসগুলো মানে যে রিভিশন ক্লাসগুলো করিয়েছি ইউটিউবে, তারও কিন্তু তুমি পিডিএফ পেয়ে যাচ্ছ। এই যে ওপেন করো, তারও কিন্তু পিডিএফ এখানে তুমি পেয়ে যাবে। মানে মোদ্দা কথা তোমাদের গ্রুপ ডির জন্য যা কিছুই করিয়েছি আমি, GK, math, GI, current affair, science বলো, তোমার হচ্ছে জিকে বলো, সব কিছুই কিন্তু এখানেই পেয়ে যাবা। সাথে দেখো আগে যা ক্লাসগুলো করিয়েছি, মানে এক একটা নবম আর দশম শ্রেণীর এক একটা অধ্যায় ধরে ধরে যে ক্লাসগুলো করিয়েছি, যেমন অ্যাসিড, ক্ষার, ক্ষারক, সেই সমস্ত ক্লাসের উপর তিনটে করে ক্লাস। প্রথমত আমি তোমাদের পাঠ্য বই বুঝিয়েছি, তারপরে হচ্ছে ছবি দিয়ে বিষয়টা আরেকবার বুঝিয়ে দিয়েছি, তাই না? তারপরে কিন্তু আমি সেই অধ্যায়ের উপরে কিন্তু এমসিকিউ রেখেছি। আর প্রত্যেকটা দেখো পিডিএফ যেখানেই আছে তার ওপরে বা নিচেই কিন্তু তুমি এই যেমন অ্যাসিড ক্ষার লবণের এই হচ্ছে ক্লাস, 2 নম্বর ক্লাস, এটা হচ্ছে তোমার তার হচ্ছে কি পিডিএফ, এটা হচ্ছে 3 নম্বর ক্লাস। এই <clears throat> লিঙ্কে ক্লিক করলেই তুমি মানে ক্লাসে চলে যাবা, ক্লাসটা দেখলে তার নিচেই রয়েছে পিডিএফ। এই দেখো এইটা হচ্ছে পিডিএফ।
নিচে PDF open করো, এই যে এখানে এমসিকিউ আছে, ঠিক আছে, এই এমসিকিউগুলো <coughs> দেখে নিতে পারবা। এইভাবে কিন্তু সমস্ত কিছুই দেওয়া আছে। তারপরেও আমি তোমাদের বলে দিয়েছি, যদি কোনোটা খুঁজে পেতে বা কোনোটা পেতে যদি তোমার অসুবিধা হয়, তার জন্য তুমি আমি তো বলেই দিয়েছি, আমাকে বলবা, সেটা হোয়াটসঅ্যাপে জানাবা। আর কথাটা হচ্ছে দাদা, কী করে গ্রুপে যুক্ত হব? দেখো, এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য সবার কাছ থেকেই কিন্তু আমি একটা মানে মূল্য নিয়েছিলাম, সেটা হচ্ছে 299 টাকা করে কিন্তু আমি সবার কাছ থেকে নিয়েছিলাম। তা তোমাদের পরীক্ষা সামনেই চলে এসেছে, এবার তোমরা যারা কন্টিনিউ আমার সঙ্গে যুক্ত আছো, ইউটিউবে আমার ক্লাসগুলো করো, তোমাদের জন্য আজকের জন্য একটা সুযোগ দিচ্ছি। তোমরা কিন্তু 199 ছাড়ো 149 টাকা, মাত্র 149 টাকা দিয়েই কিন্তু তুমি এখানে অ্যাডমিশান নিয়ে নিতে পারো, যেখানে সমস্ত হচ্ছে মানে যা কিছু আছে সব পেয়ে যাবে। আর এটা হচ্ছে আনলিমিটেড। অনেকে জিজ্ঞাসা করছে দাদা এই পিডিএফগুলো কি তুমি আর মানে কত মাসের ভ্যালিডিটি থাকবে? ওসব ভ্যালিডিটি কিছু নেই। এই পিডিএফটা যখনই তুমি ওপেন করবে না, সরাসরি তোমার ফাইলে ঢুকে যাবে। ফাইলে ঢুকে যাওয়া মানে ওটা সেটা তোমার হয়ে গেল, তুমি হচ্ছে যতদিন খুশি রাখতে পারো, কোনো সমস্যা নেই। একবার নিয়ে নিলে পরে আনলিমিটেড তোমার থেকে গেল। তাই এবার কথাটা হচ্ছে দাদা, এই টেলিগ্রামে যুক্ত হতে গেলে কি করতে হবে, তার জন্য দেখো আমি বলছি, শোনো এক মিনিট। হ্যাঁ দেখো, এই টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য আমি তোমাদের কিন্তু হচ্ছে সবার কাছ থেকেই মানে একটা মূল্য ধার্য করেছিলাম, সেটা হচ্ছে 299 টাকা, ঠিক আছে? 299 টাকা করে আমি মানে নিয়েছিলাম। এবার তোমরা যেহেতু তোমাদের পরীক্ষা চলে এসেছে আর কিছুদিন বাকি, এবার মানে বিশেষ করে তোমাদের জন্য যারা কন্টিনিউ ইউটিউবে আমার ক্লাসগুলো দেখো, তোমাদের কাছে এখন এই মুহূর্তে হয়তো অতটা টাকা পয়সা নেই হয়তো, যাই হোক কোনো সমস্যা নেই, সেই জন্য আমি এটা 299 টাকা কেটে 199 ছাড়ো, তুমি 149 টাকা পে করে এই নাম্বারে, দেখো আমি এই পেজটা এই জন্যই খুললাম, এই নাম্বারটা তুমি পাবে, এই যে এই নাম্বারে, হ্যাঁ 6296053459, এই নাম্বারে তুমি যে কোনো মাধ্যমে ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো মাধ্যমে তুমি পে করে কিন্তু সরাসরি যুক্ত হতে পারো। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আর কি, ঠিক আছে? এটা নয় আমি যেটা বললাম। আর অথবা এই যে কিউআর কোডটা নিয়ে নাও, এই কিউআর কোডের মাধ্যমেও কিন্তু তুমি পে করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে দাদা, যদি তুমি মনে করো যে আমার এই সায়েন্স টাইন্স কিছু লাগবে না, এগুলো আমার কমপ্লিট হয়ে আছে, আমি শুধু ওই জিকের পিডিএফটা আর তোমার হচ্ছে এই কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর ফুল কারেন্ট অ্যাফেয়ার্স, মানে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মান্থলি যেটা দিয়েছে সেটা, আর এই 2024-এর ফুল জানুয়ারি থেকে ডিসেম্বর, এই তিনটে পিডিএফ আমার চাই। তার জন্য দেখো, তার জন্য তোমাকে হচ্ছে তুমি যদি মনে করো এই তিনটে পেলেই হয়ে যাবে, তাহলে আর শুধু শুধু তুমি অ্যাড হয়েও না। তার পরিবর্তে তুমি হচ্ছে এই নাম্বারে তুমি তোমাদের হচ্ছে 49 টাকা, মাত্র 49 টাকা পে করে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ করবা যে দাদা আমার ওই তিনটে কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকেটা চাই, আমি সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপেই তোমাকে পিডিএফ তিনটে দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা ওই হচ্ছে গ্রুপে অ্যাডমিশন নিতে চাও, তোমরা একই রকম এই নাম্বারে 149 টাকা পে করে ওই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে জানাবা আমাকে, দাদা পে করে দিয়েছি, আমাকে অ্যাড করে দাও, আমি অ্যাড করে দেবো, কোনো সমস্যা। তারপরেও যদি কোনো সমস্যা হয় তার জন্য তো আমি আছি, কেমন? সবাই ভালো করে পড়বে কিন্তু, এগুলো শুধু মানে পিডিএফগুলো শুধু নিলে হবে না, পড়তে হবে ঠিকঠাক, না পড়লে কোনো মানে নেওয়া না নেওয়া সমান। সেই জন্য বলছি যদি মনে করো যে হ্যাঁ দাদা পড়তে পারবো পড়বো, তাহলেই নিও, ঠিক আছে? চলো রাখছি।